নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি এবং BDP স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজই NSOU থেকে BDP এবং UG স্টুডেন্টদের জন্য রেনুয়ালের তৃতীয় সুযোগ বা থার্ড ফেজের ডেট পাবলিশ করেছে। তো বন্ধুরা দেখো, এখানে লেখাই আছে অনলাইন UG বা BDP renewal notice third phase 2024। তো বন্ধুরা, তোমাদের রেনুয়াল করার সেকেন্ড ফেজ দিয়েছিল 17ই জুন, অর্থাৎ 17ই জুন সকাল 10টা থেকে সেকেন্ড ফেজ শুরু হয়েছিল এবং চলেছিল 28শে জুন বিকেল 4টে পর্যন্ত। তো লাস্ট 3 থেকে 4 দিন তোমরা অনেকেই রেনুয়াল কমপ্লিট করতে পারোনি সার্ভার প্রবলেমের কারণে। তো বন্ধুরা, এটাই তোমাদের জন্য শেষ সুযোগ বা তৃতীয় সুযোগ। তো তোমরা এই সুযোগে রেনুয়ালটি অবশ্যই কমপ্লিট করে নেবে। রেনুয়াল যদি তোমরা না করো তাহলে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম কোনোটাতেই বসতে পারবে না। তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই রেনুয়ালটি করতে পারবে এবং কত টাকা লাগবে, সব কিছু বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে ডেট দেওয়াই আছে। তোমাদের এই অনলাইন রেনুয়াল সিস্টেমটি শুরু হবে 4/7/2025 সকাল 10টা, অর্থাৎ জুলাই মাসের 4 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং এটি চলবে 9/7/2025 বিকেল 4টে, অর্থাৎ জুলাই মাসের 9 তারিখ বিকেল 4টে পর্যন্ত তোমরা এই রেনুয়ালটি কমপ্লিট করতে পারবে। আর অনলাইন ফি সাবমিশন, অর্থাৎ রেনুয়ালের ফিসটি সাবমিট করতে পারবে অনলাইনের মাধ্যমে, সেটি 4/7/2025 সকাল 10টা, অর্থাৎ জুলাই মাসের 4 তারিখ সকাল 10টা থেকে 11/7/2025 বিকেল 4টে, অর্থাৎ জুলাই মাসের 11 তারিখ বিকেল 4টে পর্যন্ত। আর ডাউনলোড স্টুডেন্টশিপ সার্টিফিকেট, অর্থাৎ রেনুয়াল করার পর তোমরা স্টুডেন্টশিপ সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে 4/7/2025 সকাল 10টা থেকে 11/7/2025 বিকেল 4টে পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের 11 তারিখ বিকেল 4টে পর্যন্ত। তো তোমরা কারা এই রেনুয়ালটি করতে পারবে এবং কাদেরকে করতে হবে এবং কত টাকা লাগবে সব কিছু বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বলে দিয়েছি, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তবে একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, তোমরা যারা 2024-25 সেশনে ইউজি কোর্সে অ্যাডমিশন নিয়েছো তোমাদের জন্য এই রেনুয়ালটি নয়। তোমাদের রেনুয়ালের সুযোগ আগস্ট মাসের শেষে বা সেপ্টেম্বর মাসে দেবে। যখনই তোমাদের রেনুয়ালের সুযোগ দেবে অবশ্যই আমরা শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই এই রেনুয়ালটি তোমাদের জন্য নয়। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। তোমরা যারা রেনুয়াল করোনি অবশ্যই রেনুয়ালটি কমপ্লিট করে নেবে। আর তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, ইউজি আর্টস, সায়েন্স এবং কমার্স সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশন 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে।
বিস্তারিত জানতে আমাদের শিক্ষানবিশ সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়া রেনুয়াল সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে সরাসরি ফোন বা মেসেজ করতে পারো। নমস্কার।